আসলে এই সিচুয়েশনটি এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বলে আমার মনে হয়। কোথাও ছাত্ররা বা আন্দোলনে যারা আছেন তারা কোনো কিছু মানছে না, এখন তাদের এক দফা দাবি তুলে ধরছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এক ধরনের অভিমান কাজ করেছিল, কারণ কোটা আন্দোলন মূলত ছিল ছাত্রদের স্বার্থের বিষয়, বাট এখন তারা গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে নেমেছে। এটি অত্যন্ত ভালো দিক, কারণ গত পনেরো বছর ধরে গণতান্ত্রিক যে রাজনৈতিক দলগুলো তারা আন্দোলন করেছে, নানা পর্যায়ে আন্দোলন হয়েছে।
আন্দোলন এখন ছাত্রদের হাতে আছে, যেটা ক্ষমতাসীনরা ক্ষমতাসীনরা বারবারই বলছেন।
অবশ্যই একশো বার আছে, এগুলো এগুলো বলার জন্য বলা। একটু আগে এটা একশো, এই আপনি চেহারা দেখুন, একটু আগে আমরা নিচে ছিলাম, যে যারা গেছে ওখান থেকে দেখলাম যে ছাত্ররা যাচ্ছে এদিকে, ছাত্রের বাইরে একজনও নাই।
ছাত্ররা নিজেদের দাবি থেকে এখন রাজনৈতিক দাবিতে তারা মন নিয়েছে, এটি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে।
রাজনৈতিক দাবি, এটা তো সবার দাবি, বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করতে হবে। আমি বলি আপনাকে, ছাত্ররা বাংলাদেশে যত গণতান্ত্রিক আন্দোলন, যত গণতন্ত্র উদ্ধারের আন্দোলন, সবগুলো কিন্তু ছাত্ররা মূল ভূমিকা পালন করেছেন। ছাত্রদের ভূমিকা ছাড়া একটি আন্দোলনে কিন্তু সাফল্য আসেনি। আমি আপনাকে একটা উদাহরণ দিই। এই সর্বশেষ যে আন্দোলনটি, সেটিতে কুদ্দুস ভাই ছিলেন, আমরাও ছিলাম, যে এরশাদ বিরোধী যে আন্দোলন হয়েছিল, এর আগে বিএনপি আন্দোলন করেছে, আওয়ামী লীগ, জামাত, পাঁচ দল সবাই মিলে আন্দোলন করেছে, কিন্তু স্বৈরাচার এরশাদ কিন্তু নামাতে পারেনি। যখন ছাত্ররা ফুঁসে উঠেছে, বিশেষ করে তখন এত সারা দেশে আন্দোলন হয়নি, ঢাকা বিশ্ববিদ্যালয় মূলত আন্দোলনের প্রাণ কেন্দ্র ছিল। ছাত্ররা যখন ফুঁসে উঠেছে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে, তখন কিন্তু এরশাদ সাহেব টিকতে পারে না। তিনি কিন্তু নানা চেষ্টা করেছেন, কিন্তু শেষ রক্ষা কিন্তু ডাক্তার মিলনকে হত্যা করেছে, নুর হোসেনকে হত্যা করেছে, জিহাদকে হত্যা করেছে, বহু লোক হত্যা করেছে, কিন্তু শেষ রক্ষা কিন্তু হয়নি। এবারও অবস্থা সেই পর্যায়ে এসছে, কারণ এই যে সংকট সৃষ্টি হয়েছে এটা গণতন্ত্রহীনতার কারণে। গত পনেরো বছর ধরে যে শাসন চলছে উদ্ধত, যে আমি শক্তি দিয়ে সবকিছু দমন করে রাখবে, এই যে প্রবণতা, আপনি দেখুন প্রথম যে ছাত্রদের আন্দোলন ছিল নির্দোষ,
ছাত্রদের তো সব দাবি মানা হয়েছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে।
না আমি বলি, আমি let me finish, এই এই জীবনগুলো কে দিবে? ছাত্রদের দাবি মানা হয়েছে, ছাত্ররা এখন শুধু দাবির জন্য আছে, এখন তারা গণতন্ত্র উদ্ধারের আন্দোলন করছে। তারা এখন এক দফা এসে এই মানুষ হত্যার, এই ছাত্র হত্যার প্রতিবাদে শিশু হত্যা, এবং আমাদের অনেক পুলিশ ভাই তারাও দেখছি কয়েকজন নিহত হয়েছে, আমাদের সাংবাদিক বন্ধুরা তারাও কয়েকজন ক্যাজুয়ালিটি হয়েছে, পাঁচজন বোধহয়, অনেকে আহত হয়েছে। আর প্রকৃত ফিগার কিন্তু আমরা পাইও নাই। অনেক অনেক মানুষ চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, এগুলো কিন্তু আমরা সব পাইও নাই। তো এই যে অবস্থা, মনে রাখবেন আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ বাদে এত স্বল্প সময় এত মানুষ এই উপমহাদেশে কোনোদিন এরকম হত্যাকাণ্ডের শিকার হয়নি। ঘরের বারান্দায় বসে শিশু, তাকে হত্যা করা হয়েছে। একটি ছেলে দেখেছি, নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে, যে কার্নিশ ধরে আছেন নির্মীয়মাণ বিল্ডিং এর লুকিয়ে থাকার জন্য, সেখান থেকে পাখির মতো হত্যা করা হয়েছে। তারপরে দেখুন এই যে যে ছেলেটি প্রথম শহীদ আবু সাইদ, একটা নির্দোষ মানুষ সে দাঁড়িয়ে রয়েছে, তার বুকে গুলি করে হত্যা করা হয়েছে। এবং পুলিশ পরে কি রিপোর্ট দিল, যে গোলাগুলির মধ্যে পড়ে তার, এখানেও তো ছাত্ররা ক্ষুব্ধ হয়েছে যে তুমি যে কি বিচার করবা, পুলিশ যে কি চার্জশিট দিবে, ছাত্ররা বুঝে গেছে এই মৃত্যুর কোনো কি বলে কোনো কি বলে এর জন্য কোনো শাস্তি হবে না, কারণ নিজের ছাত্ররা বেশি খেপে গেছে। সুতরাং এখন যে ছাত্ররা এসেছে, আমি আবারও ধন্যবাদ জানাই ছাত্রদের, গণতন্ত্র উদ্ধারের আন্দোলন করতে হবে। যদি দেশে গণতন্ত্র, সুশাসন, সাম্য, মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, এবং এই ছাত্ররা এত ক্ষুব্ধ কেন? এরা চার প্রায় সোয়া চার কোটি ছাত্র কোনোদিন ভোট দিতে পারে না। এখন যারা আন্দোলন করছে তাদের বয়স ধরুন বিশ থেকে পঁচিশ বা ছাব্বিশ সাতাশ এরকম, তারা কিন্তু কোনোদিন ভোট দিতে পারে না বাংলাদেশে। এই ক্ষোভগুলো সব এক জায়গায় কি বলে যে তাদের মনের মধ্যে খুব আঘাত করেছে যে এরকম একটা রাষ্ট্র, এটিকে আমাদের পূর্বপুরুষরা আমরা দিয়েছিলেন, এর জন্য কি দেশ স্বাধীন করেছিলেন, তিরিশ লক্ষ মানুষকে এই জন্য রক্ত দিয়েছেন। সুতরাং এবং ছাত্রদের সবচেয়ে বড় যেটি ছাত্রদের সাথে অন্যায় করা হয়েছে, এবং এটি আওয়ামী লীগের প্রবণতা, আওয়ামী লীগের মতের সাথে যার মিল নেই সেই রাজাকার। এই এই যে প্রবণতা থেকে বেরিয়ে আসছে ছাত্ররা এবং তারা দেখিয়ে দিয়েছে যে না, আমরা রাজাকার না, তোমরা যতই বলো আমরা রাজাকার না, সেটি কিন্তু তারা প্রমাণ করছে। কারণ এই আন্দোলনে কিন্তু অনেক মুক্তিযোদ্ধার সন্তান, নানা শ্রেণী পেশার মানুষের সন্তান আছে, এবং এই ছাত্রদের আন্দোলনে এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাধারণ মানুষ যোগ দিয়েছে। যে কালকে যে কি বলে শহীদ মিনারে যে আন্দোলনটি হচ্ছে, আপনি বিস্মিত হবেন যে ধরুন এই যে মোহাম্মদপুর আসতে চাইছে, তিনি বলছেন যে আমি শহীদ মিনারে যাব, রিক্সাওয়ালা বলছে উঠুন, নেমে বলছে আপনার পয়সা লাগবে না। এই যে ফিলিংটা, আমি একদম বাস্তব আমার একটা উদাহরণ দিই। জাতীয় প্রেস ক্লাবের সামনে কালকে আমাদের একটি প্রতিবাদ সমাবেশ ছিল, যে আমাদের সাংবাদিক ভাইদের হত্যা করা যে হয়েছে সেটির প্রতিবাদে, সেখানে দুই তিনশো রিক্সাওয়ালা দাঁড়িয়ে ছিল এবং যারা আমরা যারা বক্তব্য দিচ্ছিলাম তখন কিন্তু তারা সবগুলোতে হাততালি দিয়েছে, মানে তা এই আন্দোলনের সঙ্গেও তারা জি।
জি, আমি আপনার কাছে আসবো। আমি একটু জনাব কুদ্দুস আফ্রাদ আপনার কাছে একটু আসতে চাই। আলোচনার দরজা এখনো খোলা আছে, আজকেও বলেছেন তথ্য প্রতিমন্ত্রী। অপরদিকে সরকারের সঙ্গে কোনো আলোচনায় যেতে চাইছেন আন্দোলনকারী ছাত্ররা। গতকাল তারা জানিয়েছেন আসলে কোন পথে হাঁটছে আন্দোলন, এখন যা হচ্ছে, যা দেখছি বাহিরে বহু হতাহতের ঘটনা ঘটছে, সমাধানের কি কোনো পথ নেই?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের সহ আলোচক সাংবাদিক নেতা জনাব ইলিয়াস খান এবং যারা এই মুহূর্তে কথা শুনছেন আপনাদেরকে শুভেচ্ছা। প্রথমত যে পরিস্থিতি আপনি যেটা বললেন যে কিভাবে এটার কোনো সমাধান নেই, সমাধান নিশ্চয়ই আছে, সমাধান থাকবে না কেন? তো সমাধানটা হচ্ছে এই যে তথ্যমন্ত্রী বললেন বা অন্যান্য আরো কিছু মন্ত্রীরা বলতেছে, তাদের যে আহ্বান বা অনুরোধ বা পদক্ষেপ, পদক্ষেপ সো ডিলে ডিলে পদক্ষেপ হচ্ছে, এরা সবকিছুই করছে। আমরা একটু আগে আলোচনা করছিলাম, মানে প্রথমে যে চাহিদা ছিল, চাহিদা পরের চাহিদা সবগুলো কিন্তু হচ্ছে, কিন্তু ঠিক টাইমে হচ্ছে না, লেটে হচ্ছে। আসল কথা কি জানেন, আপনি আপনার এই যে এখন এখানে সঞ্চালনা করছেন, আমাদের চেয়ে পাওয়ার কিন্তু আপনার বেশি, আপনি ওনাকে থামায় দিতে পারেন, প্রধানমন্ত্রী রাজনীতিবিদদের সাথে বসতে পারেন। আমি বলতেছি অল ওভার সব, যেটা অনেকদিন ধরে কাদের সিদ্দিকী বলছিলেন যে সর্বদলীয় একটা রাজনৈতিক ইয়া ডাক দেন, কারণ একটা তো ওয়ে বেরোবে। ইলিয়াস খান কিছুক্ষণ আগে বলছেন যে আন্দোলন করলে একটা ট্যাগ দেওয়া হতো জামাত, আসলে দুর্ভাগ্যজনক এটা হতো, যেই একটু বাইরে কথা বলতো বলে যে জামাত হয়ে গেছে। আর যারা বলতো এরা কিন্তু সব আওয়ামী লীগের হাইব্রিড, এরা একটু আমরা চিনি জানি, একটা ইয়ে না, এইগুলো হচ্ছে আওয়ামী লীগকে শেষ করছে, আওয়ামী লীগকে শেষ করছে। আজকে যদি আপনার ঢাকার অবস্থার কথা বলে, আমি তো সারা দেশের অবস্থা জানি না, হলো পত্র পত্রিকা দেখছি, আপনিও দেখছেন, আওয়ামী লীগ একটা বড় সংগঠন, কতটা একঘরে হয়ে গেছে, তার সাথে কেউ নাই, সে সবাইকে ডিনাই করতে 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 সে নিজে, অর্থাৎ এই যে কিছু সময় আছে, সময় সবাইকে সাথে ডাকতে হয়, সময় মতো ডাকতে হয়। চোদ্দ দলকে নিয়ে যে বৈঠকগুলো হচ্ছে, কখন হচ্ছে? এই ক্রাইসিসে হচ্ছে। এর আগে এরা চোদ্দ দলের দরকার ছিল না, চোদ্দ দলের সাথে তাদের সেই লিয়াজুটাকে ছিল, হয়তো ছিল নানান ওই তার একটা অনুরোধ রক্ষা করছে এক জায়গায়, এটা দরকার, পাঁচটা বিমানের টিকিট দরকার, বিমানের সিট পাচ্ছি না, বিমান মন্ত্রীকে বলছে চোদ্দ দলের এক নেতা, ভাই আমার তো সিট, ওইটা ব্যবস্থা করে দিচ্ছে। রাজনৈতিক ইয়েটা ছিল না, এটা কোনো রাজনৈতিক ভাষা না। এক, উনি একজন রাজনীতিবিদ। দুই, শিক্ষার্থীদের যে ডিমান্ডগুলো ছিল, এই ডিমান্ড নিয়ে যখন আলোচনার টেবিলে গেল, একজন দুইজন মন্ত্রী এবং একজন প্রতিমন্ত্রীকে দায়িত্ব দেওয়া হলো। আওয়ামী লীগের পেটে এই টেবিলে বসে, আপনাদের টেবিলে আপনিও মনে ছিলেন, বলছি যে আওয়ামী লীগের পেটে প্রচুর ছাত্র নেতা আছে, অভিজ্ঞতা সম্পন্ন ছাত্র নেতা আছেন, আন্দোলন করার বলেন, আন্দোলন একবারে স্পিডে নেয়। সুতরাং তারা যদি একটা রাজনৈতিক নেতাদের হাতে দিত, তাহলে ছেলেদের সাথে আলোচনা করলে তারা তাদের টোন, তাদের কোন দিকে যাচ্ছে এই জিনিসটা তারা উপলব্ধি করতে পারতো, সেইটা পার্টিকে থ্রো করতে পারতো বা সরকারকে থ্রো করতে পারতো, সরকার সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারতো। কিন্তু দেখা গেল সবকিছুই ওই চেয়ার কোটটায় আলা, কোটটায়ের ভিতর থেকে তারা বেরোতে পারল
এখন বিষয়টা কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এমন মনে হচ্ছে, যেটি আসলে ইলিয়াস খানও বললেন
না। নিয়ে আমি এই এই আপনি যেটা বলছেন এই ক্ষেত্রে এ হচ্ছে এখনো নিয়ন্ত্রণের বাইরে না। আমরা তো মৃত্যু চাই না, একটাও ধ্বংস চাই না, কোনো কিছুই চাই না, প্রত্যেকটা মানুষ, এটা শাসক দলের অপোজিশন সবাই, কিন্তু তা হয়ে যাচ্ছে। এখন এই যে আঠারো থেকে চব্বিশ বছর বয়সী, প্রথমে তো আন্দোলন শুরু হলো কোটা সংস্কারের দাবিতে,
দু একটি বিশ্ববিদ্যালয় থেকে।
আরো কিছু দাবি দেওয়া ছিল তাদের, তারপরে এর সাথে যুক্ত হলো আরো কিছু, এরপরে এটা গত দুই দিন ধরে এটা ছাত্র জনতা অর্থাৎ রাজনৈতিক দলগুলো এটার ভিতরে আসলো। জনতা তখন বলে, জনতা তো কারা যাচ্ছে, অপোজিশন, আওয়ামী লীগ বিরোধীরই তো ওইখানে যাচ্ছে, আওয়ামী লীগের প্রতি বিক্ষুব্ধ মানুষই যাচ্ছে, জনতা মিনস হচ্ছে ওইখানে রাজনৈতিক দল যুক্ত হলো। এই আপনি যেটা বলছেন, এখন এই জনতা যুক্ত হয়ে যাওয়ার পর আন্দোলনের একটা চরিত্র, এর ভিতরে যেটা হলো, যে কোনো মুভমেন্ট, যে কোনো জায়গা, ছাত্র আন্দোলনের শিক্ষা থেকে যারা আজকে ক্ষমতায় বসে আছে, যারা নেতৃত্বে বসে আছে, যে কোনো দলের যারা রাজনীতি করে আসছে, তাদের ছাত্র আন্দোলন সম্পর্কে উনি কিছু কথা বলছেন, তাদের উনসত্তর জানা আছে, তাদের একাত্তর জানা আছে, তাদের হ্যাঁ তাদের বাউন্ন জানা আছে, তাদের হচ্ছে ওই কি জানি বললাম ওই যে এরশাদ বিরোধী নব্বই আন্দোলন জানা আছে। এমনকি বিরাশি তিরাশি সালে যখন ওই যে দেলোয়ার, আসিফ, সেলিম, তারপর হচ্ছে দীপালি শাহ, চব্বিশ বছর বয়সী এই বয়সের ছেলেরা, ওদের ধর্মে একটা দ্রোহ থাকে, তারুণ্য এবং কৈশোরের একটা দ্রোহ থাকে, ওরা করে কি মাঠে এমনি যায়, ওইটা তাদের ফুর্তির বিষয়। এবং ওইটা আবার যারা একটু ইয়াং আঠারোর পরে, ওরা আবার বুঝে শুনে যায়, ওরা একটা পরিবর্তন চায়, ওদের চোখে পরিবর্তন। এই জন্য ছাত্র আন্দোলনকে অন্য সব আন্দোলনের সাথে এক একাকী করাটা হচ্ছে সবচেয়ে বড় ভুল।
আমরা আবার
এই বক্তব্যের কারণেই কিন্তু আজ এই অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ধরুন কালকে বলেছে সব পাড়ায় মহল্লায় আওয়ামী লীগ থাকবে, ছাত্রলীগ থাকবে। এটি বলে কিন্তু ছাত্র আজকে এই জন্য কিন্তু প্রিপারেশন নিয়ে এসছে, কারণ ওরা আসবে আর্মস নিয়ে, এরা লাঠি নিয়ে আসবে। এটা না বললে কিন্তু এটি হতো না। যেমন প্রথম দিন ছাত্রদের যে আন্দোলনটি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে, একমাত্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি, অনেকেই বলেন যে অতি কথা বলেন, ছাত্রলীগই তার যথেষ্ট, তা ছাত্রলীগ কোথায় এখন? এই আন্দোলন তো ছাত্রদের, এবং এরা কিন্তু যে যাই বলুক এরা কিন্তু নিরীহ ছাত্র, সাধারণ ছাত্র। আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি যারা ডাইরেক্ট ছাত্রলীগ করে, যারা ডাইরেক্ট ছাত্রদল করে, তাদের মেন্টাল মেকআপ একরকম, আর যারা সাধারণ ছাত্র এরা কিন্তু রাজনৈতিক মার পেয়েছে বোঝে না। তারা দেখেছে দেশে এমনি চাকরি কম, চাকরির বাজারে ভালো অবস্থা নাই, দেশে বেসরকারি প্রতিষ্ঠানগুলো দিতে পারছে না, সরকারি প্রতিষ্ঠান দিতে পারছে না। নাহলে ধরুন এই মাত্র চার হাজার চাকরির জন্য কি লক্ষ লক্ষ ছেলে আন্দোলন করে? ঠিক করছে। তাদের দাবিটা ছিল অভিন্ন, সবাই চাচ্ছে যে এই আন্দোলনটা হোক। তখন কিন্তু এই আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদকের কথায় এই অবস্থা সৃষ্টি হচ্ছে। একটু আগে আমি তথ্যমন্ত্রীর বক্তব্য শুনে আসলাম, তিনি বলতেছেন সব জঙ্গি, একটি জঙ্গিও না এখানে, এবং ছাত্র এবং সাধারণ জনতার বাইরে। ওই বলে না যে বিএনপির নেতাকর্মী, বিএনপি কি সাধারণ মানুষের বাইরে, বা জামাত যারা করেন এরা কি সাধারণ মানুষের বাইরে?
জি,
সুতরাং এইসব ট্রাম কাটার এইসব জিনিস আর চলবে না, বাংলাদেশের মানুষ এগুলো এগুলো গ্রহণ করবে না। আমি মনে করি সমস্যার সমাধান এই ইন্টারনেট। আপনি প্রথম পর্বে প্রশ্নটি করেছিলেন ইন্টারনেট বন্ধ, আমি সরি ওই বিষয়ে একটি লাইনও বলিনি। এটি এটি বলে যে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ ইন্টারনেট বন্ধ, এটি কেমন স্মার্ট বাংলাদেশ, এটি এটি বলেন। এবং আমরা কিন্তু এখানে বসে টের পাই না, ইন্টারনেটের সাথে বহু যুবক, বহু মানুষ কিন্তু চাকরি জড়িত আছে। আমি বোধহয় এই স্টুডিওতে বলেছিলাম একজন আম ব্যবসা করেন, হয়তো দুই লাখ টাকা আম কিনে তিনি এগুলোর মাধ্যমে বিক্রি করেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে হয়তো দশ হাজার টাকা লাভ হলো। এরকম তো অনেক লোক আছে, এগুলো কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে। তো বাইরের সাথে যোগাযোগ, ধরুন আপনাকে একজন টাকা পাঠাবে, তিনি আগে কনফার্ম হতে চাবে যে আপনি টাকাটা কিভাবে পাবেন, রেমিটেন্স এমনি, হ্যাঁ, তো এটি প্রভাব পড়ছে না।
রেমিটেন্সের প্রভাব পড়ছে। জি, আমি আসবো।
এ তাহলে তো ওই যে যেটা গতকাল ছাত্র আন্দোলন, বৈষম্য ছাত্র আন্দোলনের জনতার সমাবেশ থেকে যে অসহযোগের ঘোষণা দিল, অসহযোগ তো তাদের করতে হচ্ছে না, এটা তো গভর্নমেন্ট করছে। অসহযোগের মূল জিনিস যদি অফিস আদালত বন্ধ থাকে তাহলে কিন্তু অসহযোগ কার্যকর হয়ে যায়।
হতাহত ঘটনাগুলো, বিক্ষোভ সংঘর্ষগুলো বন্ধ হবে।
আমি বলছি হতাহত একটা দিক আছে, অসহযোগ যেটার জন্য ডাকা হচ্ছে, সবকিছু বন্ধ থাকবে বলছে তারা, বন্ধ রাখা, ব্যাংকের প্রতি আহ্বান জানাইছে, অন্যান্য যোগাযোগ ব্যবস্থার প্রতি আহ্বান জানাইছে, অভ্যন্তরীণ বলছে, অভ্যন্তরীণ জরুরি সার্ভিসে যারা আছে অর্থাৎ সাংবাদিকেরা, চিকিৎসা চিকিৎসা প্রতিষ্ঠান, হসপিটাল, তারপর পণ্য পরিবহনের গাড়ি, কাঁচামাল পরিবহনের গাড়ি ইত্যাদি ইত্যাদি এর মুক্ত থাকবে। তো যদি একটা হচ্ছে যে কারফিউ যদি কন্টিনিউ করে, তা এটা জারির মানে হচ্ছে কারফিউ কন্টিনিউ করবে। কারফিউ কন্টিনিউ করলে আমরা হচ্ছে এই অবস্থা থেকে পরিত্রাণ চায় মানুষ, প্রথমত মানুষ পরিত্রাণ চায়। যদি তিন দিনে পরিত্রাণ করা হয় খুব ভালো, তিন দিনের জন্য মানুষ ক্ষতি পুষিয়ে নেবে। কিন্তু তিন দিনে যদি করা না যায় আর যদি আরো অনির্দিষ্টকাল চলতে থাকে তাহলে কিন্তু সাপে বড় অবস্থা আর কি মানুষের। যারা আন্দোলন করছে, অনির্দিষ্টকাল, আমি সেটাই বলছি যে এখনো ঘোষণা করা হয় না।
আজ সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়েছে। শিথিল অবস্থা কিন্তু বন্ধ হয়ে গেছে,
শিথিল দেয় সাধারণত, শিথিলতা ওয়ার্ল্ড ওয়াইড কারফিউতে একটা, হ্যাঁ উঠিয়ে উঠিয়ে আজকে বাড়িয়ে দেওয়া হয়েছিল ঢাকা সিটিতে, ঢাকা সিটিতে কারফিউর শিথিলতা বাড়িয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গায় হঠাৎ সাসপেন্ড করে এটাকে আরো কড়া করা হয়েছে, কড়া করা হয়েছে আজকের অবস্থার প্রেক্ষিতে, এটা করতেই পারে।
শিথিল অবস্থা কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে গতকাল যেটা ঘোষণা করা হয়েছে।
কিন্তু আমার কথা হচ্ছে এটা কতদিন কিভাবে চলবে, এটার একটা মিনিমাইজ দরকার। মিনিমাইজের জন্য নানান পন্থা আছে, আমি একটু আগে বলছিলাম। হ্যাঁ, আমাদের মনে রাখতে হবে। আমি দেখছি এই যে তারা পদত্যাগ চাচ্ছে, যারা আমাদের শিক্ষক সমাজ বা রাজনৈতিক সমাজ, আজকে বিএনপির মহাসচিব উনিও বললেন যে এই মুহূর্তে বিদায়, রিজাইন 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 সিস্টেম কিন্তু এখন শেখ হাসিনা যদি রিজাইনও করে আওয়ামী লীগের আরেকজন প্রধানমন্ত্রী হবে, কারণ পার্লামেন্ট বল তারা মেজরিটি পার্টি। শেখ হাসিনা রিজাইন করলে সরকার এই মন্ত্রী পরিষদ শেষ, কিন্তু আরেকটা মন্ত্রী পরিষদ আওয়ামী লীগের নেতৃত্বে হবে। তো পার্লামেন্ট থাকবে কি থাকবে না এইসব জিনিসগুলো আগে ফয়সালা হতে পারে, নাহলে এই পদত্যাগের দাবি ঠুনকো। প্রথমত একবার কার্যকর, মানে আমরা যদি কনস্টিটিউশন বহাল রেখে গুলো বলি, যতক্ষণ পার্লামেন্ট বহাল আছে গভর্নমেন্ট যেই আসুক সেটা আওয়ামী লীগই করবে। আমি জানি না এখানে একটা ফাঁক ফুকর থাকতেও পারে, তারা হয়তো এই শেখ হাসিনার নেতৃত্বে চায় না, অন্য কারো নেতৃত্বে চায়। আমি কিন্তু আজকে আবার শিক্ষকদের একাংশ একটা রূপরেখাও দিল, কিন্তু যারা এই যে আজকে শিক্ষকরা একটা অংশ ঢাকা রিপোর্টার্স ইউনিটে প্রেস কনফারেন্স করলো, তাদের পুরো বক্তব্য আমি দেখলাম, তাদের পুরো বক্তব্যকে একবারও মনে হয় না যে পার্লামেন্ট জীবিত, পার্লামেন্ট জীবিত রেখে সরকার পদত্যাগ হয় না, পার্লামেন্ট জীবিত রেখে সর্বদলীয় সরকার হয় না, এটা কোনো ইয়েই নাই, স্কোপ নাই অন্য কাউকে এখানে ইন করানো। এটা তো পার্লামেন্ট এবং সংবিধান এই দুইটা যদি জীবিত থাকে তাহলে এইসব কিছু হবে না। এই দুইটা কি সাসপেন্ড চায়, এটা ক্লিয়ার করতে হবে। এই দুইটা সাসপেন্ড চাইলে আবার অনেক কিছু হবে। তো সেই জন্য আপনি যেগুলো বলছেন, আর আরেকটা কথা, আজকে বিষয় যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম, ওই প্রসঙ্গ দুইটা লাইন বলি, আমাদের প্রথম দফা বলা হয় নাই। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করা হচ্ছে মূলত গুজব ঠেকানোর জন্য, কিন্তু গুজব কিন্তু বেড়েও যায় এবং সেই গুজবগুলো আরো ভয়াবহ। আমরা হয়তো এখানে দেখি না, বাইরে গুজব কিন্তু ছড়তেছে, এটা নিয়ে এক।
জি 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 জি।
দুই, ইন্টারনাল হচ্ছে মুখে মুখে গুজব। আমাদের যখন পত্র পত্রিকা সীমিত ছিল এবং দূরবর্তী অঞ্চলে একদিন পরে পত্রিকা যাইতো বা সকালে পত্রিকা সকালে যেত না, অর্থাৎ আমরা খবরটা তাৎক্ষণিক জানতে পারতাম না, তখন কিন্তু একটা সাধারণ মৃত্যুর ঘটনা বা সাধারণ চুরির ঘটনা পাশের গ্রামে শোনা যেত, এটা অনেক লোক দিয়ে বলা হচ্ছে। সো সংবাদ প্রবাহ কোনোভাবেই বাধাগ্রস্ত করা ঠিক না। হ্যাঁ, সংবাদ এমনকি যদি এই নেট, এতে গুজবের আশঙ্কা, সংবাদ প্রবাহ যতটা পারা ক্লিয়ার করা উচিত, মানুষ বুঝে নিতে পারে কোনটা সত্য কোনটা মিথ্যা, পক্ষে বিপক্ষে দুই পক্ষে জনমত আছে, কোনটা এডিটিং করে করা হয় কোনটা করা হয় না এটা বুঝে নিতে পারে।
এতে গুজবের আশঙ্কা বেশি থাকে।
এইটাকে বাধা দিয়ে ইয়ে করা যায় না। কিছু কিছু সাইট যদি মনে হয় গভর্নমেন্ট মনে করে তার জন্য এটা বা জাতির জন্য বা আমাদের কিছু কিছু সাংবিধানিক ইয়ে আছে যে তাদের জন্য এগুলো খুব ইয়ে হয়, সেই সব সাইট তারা যদি অফ করার কোনো অবস্থা থাকে অফ করে দিতে পারে।
জি।